এই ভয়াবহতা এখনো চলছে। এই ভিডিওটা যখন করছি তখন পর্যন্ত বিমানবন্দরের আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। বিমানবন্দরের কিছু কিছু ভিডিও চোখে পড়েছে, যেগুলো দেখলে মনে হবে যেন ঢাকা বিমানবন্দরটা অনেকটা গাজার ধ্বংসস্তূপের মতো পরিণত হয়েছে। এখানে যে শত শত হাজার হাজার কোটি টাকার ক্ষতি হয়ে গেল, এটাতে কোনো ধরনের কোনো সন্দেহ নেই।
এত দ্রুত যে কার্গো ভিলেজে আগুন ধরে গেল, যদিও দাহ্য পদার্থ তো আছে কার্গো ভিলেজে, এবং বাংলাদেশে দাহ্য পদার্থের সাথে অন্য পদার্থ কিভাবে রাখা হয় সে বিষয়টা নিয়ে সবসময় সমালোচনা আছে, সন্দেহ আছে, এবং এ নিয়ে বারবার সাবধানতার পরেও আসলে কোথাও নিয়ম করে সেগুলো রাখা হচ্ছে না। কিন্তু সন্দেহটা এত তীব্র ছিল যে সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষ বলছিলেন যে এত দ্রুত এত বড় ধোঁয়ার কুণ্ডলী, চারদিক থেকে সেই ধোঁয়ার তাপ অনুভূত হচ্ছে, গান পাউডার আছে কিনা। সচিবালয়েও কিন্তু এই গান পাউডার তত্ত্ব উঠেছিল এবং বলা হয়েছিল তদন্ত কমিটি একটা কিছু সাদা পাউডার সচিবালয় থেকে উদ্ধার করেছিল।
ঘটনাটা এরকম যে আমরা সবাই পণ্ডিত এই মহাপণ্ডিতের রাজত্বে, আমরা সকলে অবগত আছি। বেশ কয়েকদিন যাবৎ আমাদের বাংলাদেশে ধারাবাহিকভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে।
আওয়ামী লীগকে কি সেনাবাহিনী কিংবা জেনারেল ওয়াকারুজ্জামান ফিরিয়ে আনবেন? এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে চাই। সাম্প্রতিক সময়ে বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় এই বিষয়টি কয়েকদিন ধরে আলোচনা দেখছি যে আওয়ামী লীগকে ফিরিয়ে আনবে বোধহয় ক্যান্টনমেন্ট, দেশের সার্বিক পরিস্থিতি, এগুলো আওয়ামী লীগকে ফিরিয়ে এনে দেবে। কিন্তু আসলে কি তাই? আসলে এক কথায় যদি উত্তর দেই যে তা নয়। আমি প্রথমেই ক্যান্টনমেন্ট প্রসঙ্গে আসি বা সেনাবাহিনী আওয়ামী লীগকে ফেরাবে কিনা। আওয়ামী লীগের সেনাবাহিনী ফেরাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রদর্শক, আপনারা ভিডিওর শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ দেখলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কোন বিষয় নিয়ে আজকে ভিডিওটি করা হচ্ছে। প্রদর্শক, আপনারা জানেন যে শাহজালাল বিমানবন্দরে সেখানে অগ্নিকাণ্ড ঘটেছে। প্রদর্শক, কেন এই ঘটনা ঘটলো, কিভাবে ঘটলো, প্রদর্শক আমরা কিন্তু অনেকেই জানি না। প্রদর্শক, আজকের এই ভিডিওটি যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়টি বিস্তারিত জানতে পারবেন। এই জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বিষয়টি কিন্তু আপনারা ক্লিয়ারভাবে জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে আমরা সেই ভিডিওগুলো একে একে দেখে আসি। চলুন।
14, 16, 18ই অক্টোবর 4 দিনের মধ্যে তিনটি বড় ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা সারা দেশ জুড়ে ঘটবার পর স্বাভাবিকভাবেই সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে শনিবার আলাপ হয়েছে যে কোনো বিশেষ গোষ্ঠী বা কোনো বিশেষ ব্যক্তিবর্গ অস্থিরতা সৃষ্টিতে বাংলাদেশকে একরকমের অস্থিতিশীলতার দিকে নিয়ে যেতে বাংলাদেশে এ ধরনের একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটাচ্ছে কিনা। মিরপুরের রূপনগরে রাসায়নিক কারখানা এবং পোশাক কারখানায় আগুনে 16 জন শ্রমিক নিহত হয়েছেন। কয়েকদিন ধরে এমনকি এখনো সেই ধোঁয়া এবং রাসায়নিকের গন্ধ ভেসে বেড়াচ্ছে সেই এলাকায়, এমন খবর আসছে। 17 ঘন্টা চেষ্টায় চট্টগ্রাম ইপিজেড এর আগুন নেভাতে হয়েছে 16 তারিখ। আর 18ই অক্টোবর ঘন্টার পর ঘন্টা ফায়ার ব্রিগেডের 37টি ইউনিট, বিজিবি, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর যৌথ প্রচেষ্টায় বিমানবন্দরের আগুন নিয়ন্ত্রণ করা যায়নি এবং অনেক অনেক ঘন্টা ধরে বিমানবন্দর বন্ধ রাখতে হয়েছে, ফ্লাইট ওঠানামা বন্ধ রাখতে হয়েছে। কাজেই নাশকতা আছে কিনা, কোনো বিশেষ কারণে বাংলাদেশের রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা কেপিআই বিমানবন্দরের ভেতরে এত বড় দুর্ঘটনা, অগ্নি দুর্ঘটনার ঘটনা ঘটতে পারলো কিনা, এগুলো নিয়ে যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলাপ চলছে, তখন সরকারের তরফেও, অন্তর্বর্তীকালীন সরকারের তরফেও সেই বিতর্ককে বেশ উস্কে দিয়ে এমন বিবৃতি দেওয়া হয়েছে যে নাশকতার বিশ্বাসযোগ্য প্রমাণ পেলে দৃঢ় পদক্ষেপ নেওয়া হবে। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে রাত 8:45টার দিকে এক বিবৃতিতে বলা হয় যে কোনো অপরাধমূলক কর্মকাণ্ড বা উস্কানির মাধ্যমে জনজীবন ও রাজনৈতিক প্রক্রিয়াকে বিঘ্নিত করার সুযোগ দেওয়া হবে না। দেশের বিভিন্ন স্থানে সম্প্রতি সংঘটিত একাধিক অগ্নিকাণ্ডের ঘটনায় জনমনে যে উদ্বেগ সৃষ্টি হয়েছে, অন্তর্বর্তী সরকার তা গভীরভাবে অবগত। আমরা সকল নাগরিককে আশ্বস্ত করতে চাই, নিরাপত্তা সংস্থাগুলো প্রতিটি ঘটনা গভীরভাবে তদন্ত করছে এবং মানুষের জীবন ও সম্পদ সুরক্ষায় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করছে। সরকার আরো বলে যে আমরা স্পষ্ট করে বলতে চাই, যদি এসব অগ্নিকাণ্ড নাশকতা হিসেবে প্রমাণিত হয় এবং এর উদ্দেশ্য যদি জনমনে আতঙ্ক বা বিভাজন সৃষ্টি করা হয়, তবে তারা সফল হবে কেবল তখনই যখন আমরা ভয়কে আমাদের বিবেচনা ও দৃঢ়তার ওপর প্রাধান্য দিতে থাকবো। এবং সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে আমরা ঐক্য, সংযম ও দৃঢ় সংকল্প নিয়ে আমাদের গণতন্ত্রের উত্তরণের পথে যে কোনো হুমকির মোকাবিলা করব, আমাদের ভয় পাওয়ার কিছু নেই। আপনারা যদি আমাকে জিজ্ঞেস করেন, অন্তর্বর্তী সরকারের এই বিবৃতি পড়ে সত্যি সত্যি আমি ভয় পেয়েছি যে তার মানে অন্তর্বর্তী সরকারের ভেতরে কি সত্যি এই আশঙ্কা এবং এই সন্দেহ এতটাই তীব্রভাবে আছে যে এই আলাপটা সামাজিক যোগাযোগ মাধ্যমে হচ্ছে, এই ভয়টা তাদের ভেতরে এতই তীব্রভাবে আছে যে আমাদের ভয় পাওয়ার কিছু নেই এবং ঐক্য যাতে বিনষ্ট করতে পারে না পারে কোনো নাশকতা সৃষ্টিকারী পক্ষ, এরকম করে বিবৃতি দিতে হলো। কারণ দেখেন, কার্গো ভিলেজে আগুন, স্বাভাবিকভাবেই যদিও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনায় কিভাবে এভাবে আগুন ঘটতে পারলো তা নিয়ে আলাপ চলছে, কিন্তু অনেকে আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এটাও মনে করাচ্ছেন যে ইউনূস সরকারের আমলে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা মানে কি পয়েন্ট ইনস্টলেশন, কেপিআই স্থাপনায় এটাই কিন্তু প্রথম আগুনের ঘটনা নয়। আমরা হয়তো এই ইউনূস সরকারের ঘটনাবহুল এক বছরের বেশি সময়কার শাসনামলে অনেক কিছুই ভুলতে বসেছি, কিন্তু গত ডিসেম্বরের 26 তারিখ গভীর রাতে রাত 2টার দিকে সচিবালয়, মানে বাংলাদেশের প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ে কিন্তু আগুন জ্বলে উঠেছিল এবং সেই আগুনও কিন্তু প্রায় মানে পরের দিন পর্যন্ত নেভানো যায় নাই। সারা রাতভর তো আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেছেই, পরের দিন সকাল পর্যন্ত নেভানো যায় নাই। এবং সেই সচিবালয়ে যে আগুন লেগেছিল সেটা যেন তেন ভবনে লাগে নাই, এমন এক ভবনে লেগেছিল যেখানে 5টি মন্ত্রণালয় ছিল নয়তলা ভবনে, এবং 19টা ইউনিট, এমন আগুন যে 19টা ইউনিট রাতভর কাজ করে পরের দিন সকাল পর্যন্ত কাজ করে ওই আগুনকে নিয়ন্ত্রণে এনেছিল। এবং ওই ভবনের চারতলায় স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায় মন্ত্রণালয়, সড়ক পরিবহন সেতু, ডাক টেলিযোগাযোগ মন্ত্রণালয়, যুব ক্রীড়া মন্ত্রণালয়, শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয় ছিল। এবং এসব মন্ত্রণালয়ের সব নথিপত্র, মানে আপনারা ভাবেন আগের সরকারের আমলের এবং এই বর্তমান সরকারের শুরুর দিককার সময়ের সব নথিপত্র, কম্পিউটার ও আসবাব পুড়ে ছাই হয়ে গেছে বলে তখন আমাদেরকে জানানো হয়েছিল। ওই সময়ও কিন্তু দেখেন, অন্তর্বর্তীকালীন সরকারের ঘনিষ্ঠ সার্জিস আলমরা তো তখন ভীষণভাবে সচিবালয়ে উপস্থিত, তারা তখন পদ পদায়ন মোটামুটি সচিবালয়ে উপস্থিত থেকে করেন। তারা যেমন ওটাকে সরাসরি নাশকতার ঘটনা বলেছিলেন, সেটাই কিন্তু শুধু নয়, দেখেন ওই ভবনে এছাড়াও অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ সহ আরো কিছু দপ্তরও ছিল এবং যেইখানে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় সেসব জায়গায় আগুন বেশি ক্ষতি করেছে বলে তখন জানানো হয়। এবং সে সময় এটা কি নাশকতা নাকি মানে সাধারণ ঘটনা, দুর্ঘটনা, এই বিষয়টি নিয়ে যখন আলোচনা ছড়িয়ে পড়ে, কারণ অনেকগুলো সন্দেহের কারণ ছিল, তখন কিন্তু যে কয়েকজন উপদেষ্টা ঘটনাস্থল পরিদর্শন করেছিলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, আদিলুর রহমান, রেজওয়ানা হাসান, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এদের মধ্যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া স্পষ্টতই বলেছিলেন ক্ষতিগ্রস্ত ভবন পরিদর্শন শেষে যে ষড়যন্ত্রকারীরা থেমে নেই, আমাদের ব্যর্থ করার এই ষড়যন্ত্রে যে বা যারাই জড়িত থাকবে তাদের বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। এবং তিনি এটাও বলেছিলেন তখন আসিফ মাহমুদ সজীব ভুইয়া যে তিনি স্থানীয় সরকার বিভাগে দায়িত্ব গ্রহণ করার পরেই কিছু অর্থনৈতিক অসঙ্গতি পেয়েছেন, সেগুলোর বিস্তারিত তদন্ত চলছিল, কাজেই তার প্রথমে ধারণা হয় এই যে সেই তদন্তের ফাইলগুলো ক্ষতিগ্রস্ত করবার জন্যই আগুন দেওয়া হয়েছে। তখন সৈয়দা রিজওয়ানা হাসান কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে এটা ষড়যন্ত্র কিনা এই প্রশ্ন আপনার মতো আমাদেরও, কারণ বাংলাদেশ সচিবালয়ের নিজস্ব একটা নিরাপত্তা ব্যবস্থা আছে, সেই নিরাপত্তা ব্যবস্থাটা আদৌ ফেল করেছে কিনা, এটা মানবসৃষ্ট কোনো বিপর্যয় কিনা, এগুলোর উত্তর পাওয়ার জন্য আমাদের তদন্ত কমিটির প্রতিবেদন পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিন্তু দেখেন, তদন্ত কমিটির প্রতিবেদন পাওয়ার পর সে সময় অগ্নিকাণ্ড স্থলে গিয়ে সাংবাদিকরা চোখের দেখায়ও যে জিনিসগুলো, কয়েকটি কথা সন্দেহের উদ্রেক হয়েছিল যেগুলো থেকে, যে সচিবালয়ের ভবনটিতে মনে হচ্ছিল দুদিক থেকে আগুন জ্বলছে, তো দুদিক থেকে কিভাবে আগুন গেল? তারপর প্রধান উপদেষ্টার দপ্তরে বসে রীতিমতো তদন্ত কমিটির বৈঠকে এই আলাপ হয়েছিল যে সাদা পাউডার পাওয়া গেছে সচিবালয় এলাকায়, এটা কি গান পাউডার থেকে সৃষ্ট কিনা। এমনকি কালকেও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে শনিবারে এই কথা ছড়িয়ে পড়েছে যে এত দ্রুত যে কার্গো ভিলেজে আগুন ধরে গেল, যদিও দাহ্য পদার্থ তো আছে কার্গো ভিলেজে এবং বাংলাদেশে দাহ্য পদার্থের সাথে অন্য পদার্থ কিভাবে রাখা হয় সে বিষয়টা নিয়ে সবসময় সমালোচনা আছে, সন্দেহ আছে এবং এ নিয়ে বারবার সাবধানতার পরেও আসলে কোথাও নিয়ম করে সেগুলো রাখা হচ্ছে না। কিন্তু সন্দেহটা এত তীব্র ছিল যে সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষ বলছিলেন যে এত দ্রুত এত বড় ধোঁয়ার কুণ্ডলী, চারদিক থেকে সেই ধোঁয়ার তাপ অনুভূত হচ্ছে, গান পাউডার আছে কিনা। সচিবালয়েও কিন্তু এই গান পাউডার তত্ত্ব উঠেছিল এবং বলা হয়েছিল তদন্ত কমিটি একটা কিছু সাদা পাউডার সচিবালয় থেকে উদ্ধার করেছিল। দুদিকে আগুন, সাদা পাউডার উদ্ধার এবং একটা কুকুরের মৃতদেহ পাওয়া যায়। তো তখন এই প্রশ্ন ওঠে যে কুকুর কোন পথ দিয়ে সচিবালয়ের ছয়তলা পর্যন্ত উঠলো, আর যদি বা উঠলো তাহলে আগুন লাগার পর ধোঁয়া ওঠার পর সে নেমে এলো না কেন? এসব নানা রকম প্রশ্ন কিন্তু ছিল। তো একটা তদন্ত কমিটি তখনও সরকার করেছিল, যেই সরকার সবার আগে এসে বলেছিল যে ওটা ষড়যন্ত্র হতে পারে এই এয়ারপোর্টের ঘটনার মতোই, তখনও তদন্ত কমিটি করেছিল এবং তদন্ত কমিটি থেকে যে বিভিন্ন প্রশ্নের উত্তর পাওয়া যায় নাই এই নিয়ে অন্য কোনো সংবাদ মাধ্যম খবর করার সাহস পায় নাই। কিন্তু বিবিসি নিউজ বাংলার একটা খবর দেখছি, মনে করাচ্ছে আমাদের যে সন্দেহ তৈরি করা 5 প্রশ্নে যে উত্তর পাওয়া গেল, তারা 3রা জানুয়ারি এই খবরটা দিয়ে সচিবালয়ের সময় আসলে বলতে চেয়েছে যে উত্তরগুলো আসলে পাওয়া গেল কিনা, কারণ তদন্ত প্রতিবেদনে আবার প্রাথমিক প্রতিবেদনে বলা হয়েছিল যে বৈদ্যুতিক লুজ কানেকশনে এত বড় আগুন, 9 ঘন্টা নয়তলা ভবনের পাঁচতলা পুড়ে ছাই, এমন একটা আগুন ঘটেছিল। এবং তারা বলল যে সিসিটিভি ফুটেজ ক্যামেরাতেও নাকি, সিসিটিভি ফুটেজেও নাকি এরকম একটা বৈদ্যুতিক স্পার্ক থেকে ধীরে ধীরে আগুনের বিষয়টি ধরা পড়ে। কিন্তু এরপর যখন সাদা পাউডার নিয়ে প্রশ্ন উঠেছে, তারা বলল এটা চুন, এটা সাধারণ কোনো কিছু নয়। কুকুর সম্পর্কে যে তথ্য পাওয়া যায় সেখানে তারা বলেন যে তারা সেটাও মানে দেখতে পেয়েছেন যে কুকুরটা ছয়তলার পূর্ব সাইডে আগে থেকেই ছিল, কিন্তু আগুন নেভাতে এত বিলম্ব হলো কেন সেটা নিয়েও তখন প্রশ্ন করা হয়েছিল কিন্তু ফায়ার সার্ভিসকে। তো এই সব প্রশ্নগুলোর আধা আধা উত্তর বা যথেষ্ট সন্তোষজনক উত্তর প্রাথমিক তদন্তে বেরিয়ে না আসার পর কিন্তু তখন সরকার এবং তদন্ত কমিটি বলেছিল যে সচিবালয়ের 7 নম্বর ভবনে যে গুরুত্বপূর্ণ 7টি মন্ত্রণালয়ের অফিস ছিল, এর মধ্যে যে 3টি রুম ভস্মীভূত হলো, যার মধ্যে নাকি মানে আগুনের উৎস থেকে বিভিন্ন দূরত্বের রুমগুলো বেশি ক্ষতিগ্রস্ত হয়ে উঠলো, এসব সন্দেহ নিরসনে আরো দীর্ঘ সময়ের ফুটেজ পর্যবেক্ষণ করা হবে, সংগৃহীত আলামত বিদেশে পরীক্ষা হবে, আগুনটি বৈদ্যুতিক উৎস থেকে শুরু হয়েছিল কিনা তার শতভাগ নিশ্চিত হতে আরো পরীক্ষা নিরীক্ষাও করা হবে। কিন্তু এই আরেক কেপিআই এ যখন আগুন ধরে গেল ইউনূস সরকারের সময় রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা বিমানবন্দরে, তখন সকলের মনে এই প্রশ্ন আবারও উদ্রেক হলো যে সচিবালয়ের ঘটনা, মানে যেটা প্রায় 10 মাস আগের ঘটনা, সেই ঘটনার রহস্য তো এখন পর্যন্ত ইউনূস সরকার ভেদ করতে পারেন নাই। তখনও তারা বললেন ষড়যন্ত্র হতে পারে, কিন্তু রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনায় ভয়াবহ অগ্নিকাণ্ডের মতো মানে ষড়যন্ত্রের ঘটনা বাংলাদেশে ঘটিয়ে ফেলা যাচ্ছে, আর সরকার বলছে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে তদন্ত সাপেক্ষে, কিন্তু 10 মাসেও তদন্ত করে বের করতে পারছে না যে শতভাগ নিশ্চিত কিনা সচিবালয়ের আগুন বৈদ্যুতিক কানেকশন থেকে লেগেছিল, তারা শতভাগ নিশ্চিত কিনা যে ফায়ার সার্ভিস আগুন নেভাতে বিলম্ব ঘটিয়েছিল, তারা শতভাগ নিশ্চিত কিনা যে কেন কোনো কোনো বিশেষ ঘর বেশি পুড়ে গেল। এই বিষয়গুলোর কোনো নিশ্চয়তা, কোনো তদন্ত প্রতিবেদন আমরা জানতে পারি নাই। দেখেন, অনেকে খুব গুরুত্বের সঙ্গে যেই আরেকটি রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ এলাকার ভেতরে ভয়াবহ দুর্ঘটনার কথা মনে করাচ্ছেন, সেটা মাইলস্টোন স্কুলের ঘটনা। এই কি পয়েন্ট ইনস্টলেশন, বিমানবন্দর সহ বাহিনীর বিভিন্ন ঘাঁটি, এরকম একটি গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় স্থাপনার পাশেই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ওপর গিয়ে কিনা বিমান বাহিনীর একটা প্রশিক্ষণ বিমান গিয়ে পড়লো দিনে দুপুরে। তো সেটার জন্যও কিন্তু তদন্ত কমিটি গঠন করা হয়েছিল এবং খুবই উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি, এবং সেই কমিটির কথা ছিল যে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনার এলাকায় এত ভয়াবহ দুর্ঘটনা যে ঘটতে পারলো সেটা যাতে আর আগামীতে না ঘটে, ফ্লাইং জোনটা পরিবর্তন করা উচিত কিনা সেসব বিষয়ে তদন্ত করে রিপোর্ট দিবে। দেখেন, আমাদের এত এত শিশু সন্তানেরা মারা গেল, সেই সন্তানদের মৃত্যুর সংখ্যা নিয়ে, মানে কতজন শিশু কিশোর নিহত হলেন মাইলস্টোন স্কুল কলেজে, সেটা নিয়ে সন্দেহের যেমন অবসান ঘটলো না, মাইলস্টোন স্কুলে পড়ুয়ারা পর্যন্ত সেটা নিয়ে সন্দেহ প্রকাশ করছেন, যেখানে স্কুলের কাছে সরাসরি তালিকা থাকবার কথা, এই সন্দেহ হবারই কথা না স্কুলের মতো একটা স্থাপনায়, সেখানে এখন পর্যন্ত সরকার ওই সন্দেহ দূর করলো না যে ওই যে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনার কাছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ওপর গিয়ে বিমানটা পড়লো, সেটাও কোনো নাশকতার ঘটনা ছিল নাকি একটা দুর্ঘটনা মাত্র ছিল, সেই তদন্তেরও কোনো ফল পাওয়া গেল না, কিংবা এ ধরনের দুর্ঘটনা পরবর্তীতে ঠেকাতে কি করা যাবে সে বিষয়েও তদন্ত প্রতিবেদনের কোনো লক্ষণ দেখা গেল না। তার মানে বাংলাদেশের এই যে নতুন রাষ্ট্র ব্যবস্থা, নতুন বন্দোবস্তের সরকার, যে সরকার কথায় কথায় নাশকতার ভয় দেখাচ্ছে, ষড়যন্ত্রের ভয় দেখাচ্ছে এবং নাশকতা এবং ষড়যন্ত্রের বিপক্ষে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে বলছে, তারা কোনো তদন্তে কোনো রহস্য ভেদ করে সামনে আনছে না। আর এখন যদি সাগর রুনি হত্যা রহস্যের কথা বলি, কিংবা এমনকি বিডিআর বিদ্রোহের নতুন তদন্ত কমিটি তারা করে দিয়েছে, এখন যদি সেসব প্রসঙ্গ টানি তাহলে তো লম্বা হয়ে দাঁড়াবে ফিরিস্তি। এই এত লম্বা ফিরিস্তি না হয় নাই দিলাম, কিন্তু রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে যাবে এবং সচিবালয় থেকে এখন পর্যন্ত কোনো সুনির্দিষ্ট কারণ তারা বের করে আনতে পারবেন না, তাহলে কি করে ভরসা রাখতে পারে জাতি যে বিমানবন্দরে এত বড় দুর্ঘটনার পর তারা যে ইঙ্গিত দিচ্ছেন যে 14, 16, 18 মিরপুরের রূপনগরের পোশাক কারখানা, কেমিক্যাল কারখানা, 16 তারিখের চট্টগ্রাম ইপিজেড এর অগ্নিকাণ্ড এবং এই বিমানবন্দরে পর পর এত ভয়াবহ অগ্নি দুর্ঘটনার পর আমরা যে ষড়যন্ত্র বা নাশকতার আশঙ্কা করছি তা সত্য হলেও হতে পারে।
বিমানবন্দরের ভয়াবহতা দেখছি, সমস্ত ফ্লাইট বাতিল হয়ে যাচ্ছে একের পর এক। দুপুরের পরে এই আগুনের ঘটনার পরে কোনো ফ্লাইট ঢাকা বিমানবন্দর থেকে ওড়েনি, ঢাকা বিমানবন্দরে কোনো বিমান নামেনি। বিকল্প হিসেবে চট্টগ্রাম বিমানবন্দর, সিলেট বিমানবন্দর এবং কলকাতা বিমানবন্দরকে ব্যবহার করা হয়েছে। সারা দিনে চট্টগ্রামে অন্তত 10 থেকে 12টি বিমান ল্যান্ড করেছে, সিলেটে অন্তত 4টি বিমান ল্যান্ড করেছে আন্তর্জাতিক ফ্লাইট। অভ্যন্তরীণ রুটে বিমান বন্ধ হয়ে গেছে। চট্টগ্রাম এবং সিলেটে হাজার হাজার যাত্রী অপেক্ষা করছে। ঢাকা হয়ে যে সকল বিমান বিদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন রুটে যাওয়ার কথা, তারা অপেক্ষা করছে বিমানের জন্য। বিমান কর্তৃপক্ষ সন্ধ্যার দিকে এক ধরনের মেসেজ দেওয়ার চেষ্টা করেছিলেন যে রাত 3টার পরে বিমানের ফ্লাইট সচল হতে পারে, কিন্তু বিমানবন্দরে আগুনের যে পরিস্থিতি, সর্বশেষ পরিস্থিতি, যে ভিডিওগুলো আপনারা প্রথমে দেখলেন সেই ভিডিওগুলোর অনেকগুলো ভিডিও এবং ছবির অনেকগুলো রাত 8টার দিকের স্থিরচিত্র ছবি। আমরা সেই সময়টা যদি উল্লেখ করি তাহলে রাত 10টার পরেও আমরা খোঁজ নিয়েছি, আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। এরকম যখন পরিস্থিতি তখন সার্জিস আলম তিনি মন্তব্য করছেন বিভিন্ন স্থানে, তার মন্তব্যটা নিয়ে নিউজ 24 শিরোনাম করেছে, দেখুন, বিভিন্ন স্থানে আগুন স্বৈরাচারের দোসরদের চক্রান্তের অংশ, সার্জিস আলম। এই বিভিন্ন স্থানের আগুন বলতে তিনি বোঝাচ্ছেন মিরপুরে যে কারখানায় আগুন লাগলো, চট্টগ্রামে ইপিজেডে আগুন, এরপরে বিমানবন্দরে আগুন, এই ঘটনাটাকে তিনি আওয়ামী লীগের কাজ, আওয়ামী দোসরদের কাজ এবং তাদের ষড়যন্ত্র, তারা এই আগুন লাগিয়েছে, এই মন্তব্য তিনি করছেন। তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা বলেছেন। বিভিন্ন জায়গায় আগুন লাগানো বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখি না, এগুলো স্বৈরাচারের দোসরদের দেশকে অস্থিতিশীল করার চক্রান্তের অংশ, এমনটাও বলেছেন। এবং বলেছেন সরকারকে যে তদন্ত কমিটির নাটক না করে এটার সুষ্ঠু বিহিত ব্যবস্থা করেন। এই কথা যখন তিনি বলছেন তখন আমরা দেখছি যে বিএনপি নেতা, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল তিনি বলছেন, তাকে নিয়ে যমুনা টিভি যে শিরোনামটা করেছে সেটাও দেখে নিতে পারেন। তিনি বলছেন সম্প্রতি ঘটে যাওয়া অগ্নিকাণ্ড ও শাহজালালের আগুন একই সূত্রে গাঁথা, অর্থাৎ তিনিও এটার পেছনে ষড়যন্ত্র দেখছেন। সার্জিস আলম যেটাকে আওয়ামী লীগের চক্রান্ত কারসাজি এবং আওয়ামী লীগ দেশকে অস্থিতিশীল করে তুলতে চাইছে সেটা বলছেন, তখন মির্জা ফখরুল বলছেন যে এটা একই সূত্রে গাথা। মির্জা ফখরুল স্বাভাবিক সুস্থ মন্তব্য করেছেন, কিন্তু সার্জিস আলম যখন সরাসরি বলছেন যে এটা আওয়ামী লীগের চক্রান্ত, আওয়ামী লীগ করেছে, কোনো ধরনের তথ্য প্রমাণ উপাত্ত ছাড়া যখন এই কথা বলছেন, তখন এটার পক্ষে বিপক্ষে অনেক কথা বলার রয়েছে। যদি আমি পক্ষে বলি তাহলে তিনি যে ঘটনার পরম্পরার কথা বলেছেন তখন তার সঙ্গে যুক্ত করা যায় আজকেই আরও দুটি অগ্নিকাণ্ডের ঘটনা আমরা দেখেছি। সন্ধ্যার ঠিক আগে কক্সবাজারে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং রাতে নারায়ণগঞ্জে একটি কারখানায় একটি বড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, যে আগুন এখনো জ্বলছে, এরকম খবর আমরা পাচ্ছি। তাহলে কি সবই এক সূত্রে গাঁথা? তাহলে কি ব্যাপারগুলোর পেছনে আওয়ামী লীগের ভূমিকা রয়েছে? আওয়ামী লীগ ঝটিকা মিছিলের থিওরি থেকে বেরিয়ে এখন কি অন্য থিওরিতে যাওয়ার চেষ্টা করছে? এরকম যেমন সার্জিস আলমের পক্ষে বললে এরকম যেমন বলা যায়, তেমনি তার কথাকে অতিমাত্রায় অতিরঞ্জিত রাজনৈতিক কথন যদি ভাবা যায়, তাহলে আমরা ইতিহাসের দিকে যদি তাকাই তাহলে দেখি বাংলাদেশের ইতিহাসে এই অতিরঞ্জিত রাজনৈতিক কথন কতটা হাস্যকর পরিস্থিতির সৃষ্টি করেছে। আমরা আওয়ামী লীগের সময় দেখেছিলাম আওয়ামী লীগের এক মন্ত্রী সাভারে যে ভয়াবহ রানা প্লাজা ধসের ঘটনা ঘটেছিল, সেই রানা প্লাজা ধসের ঘটনায় তিনি বলেছিলেন, তখন বিরোধী দলের আন্দোলন সংগ্রাম এগুলো চলছিল, সেইগুলোর পরিপ্রেক্ষিতে তিনি বলেছিলেন যে আন্দোলনকারীরা হরতালকারীরা এসে সবাই মিলে জোরে ধাক্কা দিয়েছে, তাই হয়তো এই রানা প্লাজা ধসে পড়েছে। হয়তো তিনি সেটা কৌতুক করে বলতে পারেন, কিন্তু তার এই কথাটা বলা কোনোভাবেই উচিত হয়নি। আবার যদি বিএনপির আমলে যাই তাহলে বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে আমরা বলতে শুনেছিলাম we are looking for শত্রুজ, যেটা প্রচণ্ড সমালোচিত হয়েছিল। আবার বিএনপির স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন চৌধুরীর মুখে আমরা শুনেছিলাম, তাকে বলতে শুনেছিলাম একটা শিশুর মৃত্যুকে কেন্দ্র করে তিনি বলেছিলেন আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। এই যে রাজনৈতিক দলের, আমাদের দেশের বিভিন্ন সময়ে বিভিন্ন রাজনৈতিক নেতাদের এই ধরনের উদ্ভট কথা বিভিন্ন সময় কিন্তু আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছে। তারই ধারাবাহিকতায় সার্জিস আলমের এই কথাটাকে মানে ভাবা যাবে কি না সেটা হয়তো সময়ই প্রমাণ করবে। আগের উদাহরণ যেগুলো দিলাম সেগুলো যেমন এত বছর পরে উদাহরণ হিসেবে প্রযোজ্য হচ্ছে, সার্জিস আলমের এই কথার পেছনেও যদি তথ্য উপাত্ত তিনি দিতে না পারেন, এর মানে সঠিক ব্যাপারগুলো উদ্ঘাটনের ব্যাপারে কোনো তথ্য যদি বেরিয়ে না আসে, তাহলে তার কথাটাও এইভাবে রাজনৈতিক রঙ্গ হিসেবেই থাকবে। যে অনেকেই বলার চেষ্টা করবেন যে অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে সব কিছুতেই আওয়ামী লীগকে খুঁজে পাওয়া, সব কিছুতেই আওয়ামী জুজুর ভয়, এই বুঝি আওয়ামী লীগ এটা করলো, আওয়ামী লীগ ফিরে আসলো, আওয়ামী লীগ এটার সঙ্গে জড়িত। যেমন 17 তারিখে সংসদের সামনে আমরা যেটা দেখলাম, এই জুলাই যোদ্ধাদের যে অংশগ্রহণ সেটাকে বিএনপি নেতা সালাউদ্দিন বললেন আওয়ামী ফ্যাসিস্টদের এটা ষড়যন্ত্র। অর্থাৎ সবকিছুর মধ্যেই আওয়ামী লীগ খোঁজা, এটাও রাজনৈতিক কথন কিংবা রাজনীতির মানে অতি রাজনীতি কিংবা মানে শিষ্টাচার বহির্ভূত রাজনীতি কিংবা কিভাবে আখ্যা দেওয়া যেতে পারে সেটা হয়তো সময়ই নির্ধারণ করবে। দর্শক, আপনার কি মনে হয়? যেটা বললাম যে তিনটি ঘটনার কথা আমরা জানতাম, মিরপুরে কারখানায় আগুন, চট্টগ্রামে ইপিজেডে আগুন, এরপরে বিমানবন্দরে, যেটা বাংলাদেশের ইতিহাসে প্রথম এবং বিশ্বের ইতিহাসেও এরকম ঘটনা খুব বেশি ঘটেনি, সেরকম একটা ঘটনা ঘটতে দেখলাম। একই দিনে আমরা খবর পাচ্ছি কক্সবাজারে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে একটি অগ্নিকাণ্ড, নারায়ণগঞ্জে আরেকটি কারখানায় অগ্নিকাণ্ড, এরকম খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে আসছে, যদিও এখন পর্যন্ত কোনো অথেন্টিক সোর্সে গণমাধ্যম সেই খবর দেয়নি।
সাম্প্রতিক সময়ে বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় এই বিষয়টি কয়েকদিন ধরে আলোচনা দেখছি যে আওয়ামী লীগকে ফিরিয়ে আনবে বোধহয় ক্যান্টনমেন্ট, দেশের সার্বিক পরিস্থিতি, এগুলো আওয়ামী লীগকে ফিরিয়ে এনে দেবে। কিন্তু আসলে কি তাই? আসলে এক কথায় যদি উত্তর দিই যে তা নয়। আমি প্রথমেই ক্যান্টনমেন্ট প্রসঙ্গে আসি, বা সেনাবাহিনী আওয়ামী লীগকে ফেরাবে কিনা। আওয়ামী লীগের সেনাবাহিনী ফেরাবে, ফেরাবে আওয়ামী লীগের ওই পরিস্থিতি ক্রিয়েট করতে হবে, তখনই সেনাবাহিনী ফেরাবে। কিন্তু বিদ্যমান অবস্থায় যদি মনে করেন যে আওয়ামী লীগ আমি চুপচাপ, আমি আওয়ামী লীগের অনেক নেতা কর্মী আছি, বিদেশে গিয়ে বসে আছি, বসে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছি, আমাকে সেনাবাহিনী নিয়ে গিয়ে আবার ইনস্টল করে দেবে, এটি যদি কেউ মনে করে থাকেন তাহলে সম্পূর্ণ ভুল মনে করছেন। আওয়ামী লীগকে যদি সেনাবাহিনী ফেরাতো তাহলে 5 আগস্ট 2024 সালে আওয়ামী লীগ পতনের পেছনে একটা অন্যতম প্রধান অনুঘটক হিসেবে সেনাবাহিনী কাজ করত না। যেভাবেই হোক, প্রভাবিত হয়ে হোক আর যেভাবেই হোক, আওয়ামী লীগের পতন ঘটেছে সেনাবাহিনীর প্রত্যক্ষ সহযোগিতায়। আমি আগে অসংখ্যবার অসংখ্য কন্টেন্টে বলেছি যে সেনাবাহিনী যদি চাইতো 5 অগাস্ট 2024 রাজধানী ঢাকায় আকাশে একটি পাখি পর্যন্ত ঢুকতে পারত না। সেই জায়গায় পাখি ঢুকেছে, মানুষ ঢুকেছে, বিপ্লব হয়েছে, হত্যাকাণ্ড হয়েছে। এমনকি সেই সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা হত্যাকাণ্ডের শিকার হতে হতে অলৌকিকভাবে তিনি বেঁচে গেছেন। তিনি যদি দ্রুত বিমানযোগে পার হয়ে না যেতে পারতেন তাহলে কি অবস্থা হতো আজকে একটু ভাবলেও মানুষের গা শিউরে ওঠার কথা। এতদিন হয়তো তার প্রথম মৃত্যুবার্ষিকী আমরা পালন করে ফেলতাম, কিন্তু আল্লাহ একজন আছেন, আল্লাহ ঐশ্বরিকভাবে অলৌকিকভাবে সেই সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাঁচিয়ে দিয়েছেন। শেখ হাসিনা নিজে বারবার বলেন, নিশ্চয়ই আমাকে দিয়ে অসমাপ্ত আরো কিছু কাজ হয়তো আল্লাহ করাবেন, এই জন্য বাঁচিয়ে রেখেছেন। অলৌকিকভাবেই তিনি বেঁচে গেছেন, তার বাঁচার কথা ছিল না। আজকে আপনি যদি আওয়ামী লীগ করে থাকেন, আওয়ামী লীগ করে যদি মনে করেন যে ক্যান্টনমেন্ট আমাকে ফেরাবে, কেন ফেরাবে? এই যে সাম্প্রতিক সময়ে ক্যান্টনমেন্ট নিয়ে নানা রকম জটিলতা তৈরি হয়েছে, বিশেষ করে সেনা কর্মকর্তাদের বিচারের ব্যাপারে একটা বেশ জটিলতা তৈরি হয়েছে, আজও পর্যন্ত এখন পর্যন্ত সেটা অমীমাংসিত অবস্থায় আছে। বিচারটি কি আইসিটিতে হবে নাকি বিচারটি সেনা আইনে হবে, এখন পর্যন্ত অমীমাংসিত কেন?
সেনা অফিসারদের বিরুদ্ধে আইসিটি থেকে ওয়ারেন্ট ইস্যু হয়েছে। আজকে 8 তারিখ টু 18 তারিখ, 10 দিন হয়ে গেছে। আর ঠিক 4 দিন পরে আইসিটি ট্রাইব্যুনালে ওয়ারেন্টভুক্ত অফিসারদের হাজির করতে হবে। এটা কিভাবে হাজির হবে? সেনাবাহিনী হাজির করবে? যদিও আমরা একটা খবর পেয়েছি যে সেনাবাহিনী তাদেরকে কোর্টে নিয়ে যাবে, কোর্ট থেকে আবার ক্যান্টনমেন্টে নিয়ে যাবে এবং তাদেরকে ক্যান্টনমেন্টে একটি বিশেষ জেলখানায় রাখা হবে, বিশেষ জেলখানা হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে। কিন্তু প্রথমত তাদেরকে আইসিটি আইনে তাদেরকে পুলিশ গ্রেপ্তার করতে হবে, কিন্তু আজকে 10 দিন পেরিয়ে গেলেও পুলিশ গ্রেপ্তার করেনি। শেষ পর্যন্ত এটি কি হবে সেটি বিষয়। পুলিশ গ্রেপ্তার করে আদালত যদি বলে যে ক্যান্টনমেন্টে যে সাবজেলটা ঘোষণা করা হয়েছে সেই সাবজেলে এই সেনা কর্মকর্তারা থাকবে, তাহলেই সম্ভব। কিন্তু আর কয়েকদিন থাকা সত্ত্বেও পুলিশের গ্রেপ্তারি আমরা এখন পর্যন্ত দেখিনি। আমি এই ঘটনা হবার সাথে সাথেই বলেছিলাম এদেরকে গ্রেপ্তার করবে কে? পুলিশ। পুলিশকেই তো পাহারা দিয়ে রাখে সেনাবাহিনী, সেই পুলিশ কিভাবে গ্রেপ্তার করবে? আমরা 22 তারিখ পর্যন্ত এটি দেখবো যে আসলে সেনাবাহিনীকে পুলিশ গ্রেপ্তার করে আদালতে হাজির করছে কি না। যাই হোক, এই যে পরিস্থিতি, এই জটিল পরিস্থিতির কারণে আওয়ামী লীগের লোকজন হয়তো মনে করছেন যে ক্যান্টনমেন্ট উত্তপ্ত হলে আমরা ফিরে আসবো, কিংবা এই যে গতকালকে জুলাই সনদ ঘোষিত হয়েছে, জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে অসম্পূর্ণ, বাংলাদেশের বলা যায় 80% মানুষকে বাদ রেখে স্বাক্ষর হয়েছে। 25টা দল, এর মধ্যে বিএনপি আছে, জামাত আছে, এছাড়া বাকি 23টা দল যে স্বাক্ষর করেছে একজনের বেশি, এই দলের প্রধানদের একজনের বেশি হয়তো নামও জানেন না আপনারা, তেমন 23টা দল স্বাক্ষর করেছে। এবং এটি নিয়ে ব্যাপক জটিলতা, গতকাল মারামারি, সংঘর্ষ এবং সংঘর্ষের পরে এই যে জুলাই অগাস্টের যে সহিংসতা বা আন্দোলনের যে প্রধান অংশীজন যারা, ছাত্ররা, সেই অংশীজন বা ছাত্ররা বা ছাত্রদের রাজনৈতিক দল গতকালকে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে ছিল না এবং জুলাই সনদ তারা স্বাক্ষরও করেনি। গতকাল দিনভর মারামারি হাঙ্গামার মধ্যেই জুলাই সনদ স্বাক্ষর হয়েছে। এবং আজকে এই যে জুলাই সনদ স্বাক্ষর বাধাগ্রস্ত করতে গতকালকে যারা আন্দোলনে নেমেছিল জুলাই যোদ্ধা ব্যানারে, তাদের শত শত মানুষের বিরুদ্ধে মামলা করেছে পুলিশ, একজনকে গ্রেপ্তার করেছে, এক বা একাধিক। আমি যে মুহূর্তে কন্টেন্টটা করছি ততক্ষণে জানি একজন, এতক্ষণ যখন প্রচার হচ্ছে তখন হয়তো আরো অ্যারেস্ট হতে পারে। অর্থাৎ সরকার এবং যারা জুলাইয়ের সাথে ছিল, আন্দোলনের সাথে ছিল, সহিংসতার সাথে ছিল, তারা এক প্রকার মুখোমুখি। এই পরিস্থিতিগুলো আবার ক্যান্টনমেন্টের পরিস্থিতিতে অনেকে মনে করছেন যে আমি নাকে তেল দিয়ে ঘুমাই, আমাকে ক্যান্টনমেন্ট কিংবা দেশের অরাজক পরিস্থিতি ফিরিয়ে আনবে। কিন্তু না ভাই, আপনি যদি যোগ্যতা অর্জন না করতে পারেন, আপনি রাজনৈতিক যোগ্যতা, কূটনৈতিক যোগ্যতা, এমনকি ক্যান্টনমেন্টে সেনাবাহিনীর মধ্যেও যদি প্রভাব বিস্তার করে নিজেদেরকে বের করে না আনতে পারেন, আপনাদের ফেরাবে না। কাজেই পরিস্থিতি অন্যদিকে যাবে এবং আপনাদের অনুপস্থিতিতে ওই অনুপস্থিত জায়গা থাকবে না, চেয়ার ফাঁকা থাকে না, সেই চেয়ার ফিল আপ করে ফেলবে কেউ না কেউ। কাজে আওয়ামী লীগের ব্যাপক তৎপরতা দেশে বিদেশে সাংগঠনিক তৎপরতা লাগবে।
এবং এটাও বলে রাখা ভালো যে অবশ্যই সেনাবাহিনীর সহযোগিতা লাগবে। সেনাবাহিনীর সহযোগিতায় আওয়ামী লীগ সরকারের যেমন পতন হয়েছে, ঠিক তেমনি আমাদের থার্ড ওয়ার্ল্ডের এইসব থার্ড ক্লাস কান্ট্রি একটা কিছু করতে হলে সেনাবাহিনীর সহযোগিতা লাগে। তো সেই জায়গা থেকে আওয়ামী লীগের ফিরতে হলে সহযোগিতা লাগবে, কিন্তু সহযোগিতাটা অর্জন করতে হবে। এই অর্জনটাই বড় কথা। কাজেই কেউ যদি মনে করেন যে আমি নাকে তেল দিয়ে বসে থাকছি, ক্যান্টনমেন্টে ফিরিয়ে দেবো, না। ক্যান্টনমেন্ট কি করছে? ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্টের কাজ করবে, দেশের অরাজক পরিস্থিতি অরাজক পরিস্থিতির মতো কাজ করবে। কিন্তু আওয়ামী লীগ একটা স্বতন্ত্র রাজনৈতিক দল, স্বতন্ত্র একটা সত্তা, সেই স্বতন্ত্র সত্তার রাজনৈতিক দলের মেকানিজম নিয়ে ফিরতে হবে, দেশি বিদেশি কূটনৈতিক তৎপরতার মাধ্যমেই ফিরতে হবে। কাজেই আওয়ামী লীগ ফিরবার সেই প্রচেষ্টা নেবে, কারণ আওয়ামী লীগ ফেরাটা এই মুহূর্তে বাংলাদেশ বলছে, বাংলাদেশের মানুষ বলছে যে আওয়ামী লীগকে ফিরতে হবে। এই ফিরতে হলে কি করা দরকার? দেশি বিদেশি ব্যাপক তৎপরতা দরকার, সেই তৎপরতা অব্যাহত রাখতে হবে। আমরা সাম্প্রতিক সময়ে গত 8-10 দিন যাবৎ দেখছি যে আওয়ামী লীগের যে ঝটিকা মিছিল টিছিলগুলো হতো সেগুলো কিছুটা সীমিত হয়ে এসছে। কারণটা কি? এর কারণ কি ক্যান্টনমেন্টের অস্থিরতা? এর কারণ কি এই যে ইউনূস সরকারের সাথে ইউনূস সরকারপন্থী যারা ছিল তাদের মধ্যে বিবাদ, যে বিবাদ করছে আমরা দেখি দর্শকের মতো, কিংবা ক্যান্টনমেন্টে অস্থিরতা চলছে আমরা দেখি, এই পরিস্থিতিগুলো আমাদেরকে ফিরিয়ে আনবেন না। আপনাদের কাজ আপনাদের করতে হবে, আপনাদের কার্যক্রম চালিয়ে যেতে হবে, কার্যক্রম চালিয়ে যেতে হবে। এই পরিস্থিতিগুলো আপনাদের সহায়ক হবে। এই পরিস্থিতিগুলো, ক্যান্টনমেন্ট পরিস্থিতি আপনাদের জন্য মূল ভূমিকা নয়, কিংবা ডক্টর ইউনূসের সরকারপন্থী যারা তাদের মধ্যে গ্যাঞ্জাম লেগে যাওয়াটা আপনাদের জন্য ফেরানোর জন্য মূল ভূমিকায় অবতীর্ণ হবে না। মূল ভূমিকায় অবতীর্ণ হতে হবে আপনাদের নিজেদেরকেই। নিজের আলোয় জ্বলে উঠতে হবে। চাঁদ হলে হবে না, সূর্য হতে হবে। চাঁদের নিজস্ব কোনো আলো নেই, সূর্যের আলো আছে। কাজে আপনার সূর্যের আলোর বিকিরণ ঘটাতে হবে। আর যেখানে স্বাভাবিক আলো দিয়ে আলোকিত করতে হবে সেখানে আলোকিত করতে হবে। সেটাই আওয়ামী লীগের একমাত্র পথ এবং পন্থা হওয়া উচিত আওয়ামী লীগ ফিরে আসার এবং বাংলাদেশের স্বাভাবিক রাজনীতি তৈরি হওয়ার।
প্রিয় দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে কেন অগ্নিকাণ্ড ঘটেছিল। প্রিয় দর্শক, যদি এখান থেকে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই নিউজ চ্যানেল লিখা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।